পার্বত্য Chattogram এ একটি ধর্ষণকে কেন্দ্র করে রাষ্ট্রবিরোধী স্লোগান দিচ্ছেন একদল নারী। তাদের স্লোগানে সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এমনকি সেনাবাহিনীর গাড়িবহরেও হামলার ঘটনা ঘটেছে। কয়দিন ধরেই দাবি উঠেছে এই অশান্তির পেছনে রয়েছে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন ইউপিডিএফ, যাদের নেতৃত্বে রয়েছেন চাকমা রানী ইয়ান ইয়েন। পরিস্থিতি তৈরিতে প্রকাশ্য অপ্রকাশ্যে মদদ দেওয়া থেকে শুরু করে অর্থায়ন করা এবং উস্কে দেওয়ার পেছনে কাজ করছেন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ এবং চাকমা রানী ইয়ান ইয়ান। তাদের প্ররোচনায় পাহাড় উত্তপ্ত এবং জাতিগত দাঙ্গার মুখোমুখি হচ্ছে। কিন্তু কে এই চাকমা রানী? 2014 সালে ইয়ন ইয়েন অস্ট্রেলিয়ার অ্যাডিলেড বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ডিগ্রি লাভ করে এবং বাংলাদেশে ফিরে আসেন এবং চাকমা রাজা দেবাশিস রায়কে বিয়ে করেন। এরপর থেকেই বাংলাদেশের আদিবাসী নারীদের নিয়ে কাজ করেন এই ইয়ান ইয়েন। আদিবাসী হলেও তিনি জাতিগতভাবে rakayin সম্প্রদায়ের মানুষ। নারীদের নিয়ে কাজ করলেও আমেরিকার সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। এমনকি তার কাজের স্বীকৃতিস্বরূপ রানী ইয়েন ইয়েন 2023 সালে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বর্ণ বৈষম্য বিরোধী বৈশ্বিক চ্যাম্পিয়ন পুরস্কারে ভূষিত হয়েছেন। অনেকের অভিযোগ, পাহাড়কে অশান্ত করতে ইয়েনকে কাজে লাগাচ্ছে আমেরিকা। এদিকে ইউপিডিএফকে মদদ দিচ্ছে ভারতও। সব মিলিয়ে কূটনৈতিক খেলায় অশান্ত হচ্ছে পাহাড়ের পরিস্থিতি।